ওয়েস্টার্ন পরে লাইফ করেন আর যাই করেন না কেন, আপনার জীবনের ভুল পাবলিক বাইর করে ছাড়বেই ছাড়বে, আর আপনারে নিয়ে টানা হেঁচড়া কইরা ছাড়বেই ছাড়বে, সব কিছু নিয়ে টানা হেঁচড়া করবে, মানে ছাড়বেই না পাবলিক। কিছু মানুষ আছে ওই ছাড়বেই না আপনার নিয়ে টানা হেঁচড়া করা। সো আমার কথা হচ্ছে ভাই, পাবলিক নেগেটিভ কমেন্ট করবেই, জিলে আপনার জিন্দিগি তোমার যেভাবে মন চায় ওইভাবে তুমি নিজের জীবন লাইফ লিড করো, that's it. আর আমি সব সময় সব মেয়েদেরকে বলি যে মেয়েরা ওয়ার্কিং লেডি, যারা কাজ করেন, জব করেন, বিজনেস করেন বা যে কোনো প্রফেশনে থাকেন, ফ্রিল্যান্সার, এনি ওয়ান, যে কোনো প্রফেশনে থাকেন, মেয়েরা প্রত্যেকটা কর্মজীবী নারী জানে আমাদের দেশে তার জীবনে কত রকমের বাধা, পথে ঘাটে, অফিসে, কলিগসদের কাছ থেকে, প্রত্যেকটা জায়গায়, পাশের বাসার আন্টি, অনেক সময় নিজের বাসার মানুষও শত্রু থাকে। প্রত্যেকটা কর্মজীবী নারীর জীবনে এরকম হচ্ছে যে বিভিন্ন রকমের সমস্যা ফেস করে একটা মেয়েকে হচ্ছে আগায় যেতে হয়। তো আমি সবসময় মেয়েদেরকে বলি, ভাই জাস্ট ফোকাস করো তোমার কাজের উপরে। মানুষ কথা বলবেই, সেটা তুমি যেভাবেই চলো, তোমার কাজ মানুষের মনের মতো তুমি কখনোই হইতে পারবে না। তুমি নিজের মনের মতো করে চলো, মানুষ যদি এর মধ্যে তোমাকে ভালোবাসে তো বাসবে, যতজন ভালোবাসবে মনে করবা ওরাই তোমার মানে কি ট্রু সাপোর্টার। আর যারা ভালোবাসবে না বাসবে না, leave it, just leave it, ignore করে ভাই চলতে থাকো, জাস্ট জিলে আপনার জিন্দিগি। তুমি যেই কাজেই করো মানুষ তোমাকে কথা শোনাবেই। সো জাস্ট নিজের মতো বাঁচো, ফোকাস করো নিজের কাজের উপরে, কাজ করো, জাস্ট আগায় যাও, that's it. Lipstick কেমন যেন লাগছে ফাটা ফাটা, এটা লিপস্টিক না আপু, এটা একটা লিপ গ্লস লাগাইছি, মানে এটা একবার লাগাইলে এই কালারটা থেকেই যায়, সারাদিন থেকে যায়। এখন আপনি খাওয়া দাওয়া যা কিছু করেন এটা উঠবে না। নূর শামীম, এটা কি নতুন কথা বেবি? আমি অনেক নির্লজ্জ। এটা নতুন কথা না, এটা পুরনো কথা। নতুন কোনো টপিক থাকলে বলো। তোমার কথা শুনে হাসতে হাসতে জামাই ঘুমাইছিল, সজাগ করে দিছে। আপনি নেই তখন তারপর সবার সামনে মানুষ তো ভুল ধরবেই, মানুষ তো ভুল ধরবেই, মানুষ ভুল ধরাতে স্বপ্ন ঘেরা আমার একদম চুল পড়ে গেল মানুষের ভুল ধরাতে। এখন কি হবে আমার বেবি, আমাদের সব চুল পড়ে যাচ্ছে মানুষ আমার এত ভুল ধরাতে। ফালতু, আউট, গেট আউট।
আপু আমাদের কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট নাই। শারমিন জাহান বিতি আপু, আমাদের কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট নাই। এই যে আমার নামে বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট মানে পেজ খুলছে, তন্নিস কি জন্য, Tonni's beauty like something like that, এগুলো সব ফেক পেজ আপু, এগুলোর কোনোটার সাথে আমার কোনো কানেকশন নাই।